আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনি আপনার মোবাইল থেকেই খুব সহজে কিভাবে credit score এবং সিভিল স্কোর চেক করে দেখে নিতে পারবেন এবং আপনার সিভিল স্কোরের ফুল রিপোর্ট আপনি দেখে নিতে পারবেন। অর্থাৎ আপনার সিবিলে কী কী loan অ্যাক্টিভেট রয়েছে এবং কী কী লোনগুলো ক্লোজ হয়ে গেছে সমস্ত রিপোর্ট আপনি দেখতে পারবেন। credit score এবং সিভিল স্কোর যদি আপনার ভালো থাকে তাহলে আপনি bank loan এবং কোনো সামগ্রী ইএমআইয়ের মাধ্যমে নিতে পারবেন। সিভিল স্কোর আপনার পর্যাপ্ত রেঞ্জ থেকে কম থাকে তাহলে আপনি bank loan বা কোনো সামগ্রী ইএমআই নিতে পারবেন না। credit score এবং সিভিল স্কোরটা কি না, credit score এবং সিভিল স্কোর একই জিনিসের ভিন্ন ভিন্ন নাম। ভারতীয় প্রেক্ষাপটে সিভিল স্কোর একটি নির্দিষ্ট ক্রেডিট ব্যুরো দ্বারা প্রদত্ত credit score, আর credit score কোনো ব্যক্তির ঋণ গ্রহণের সক্ষমতা এবং অর্থনৈতিক অবস্থা নির্ধারণের জন্য ব্যবহৃত হয়। credit score হলো একটি সংখ্যা যা একজন ব্যক্তির ক্রেডিট যোগ্যতা নির্ধারণ করে। এই সংখ্যাটি 300 থেকে 850-এর মধ্যে হতে পারে। আর সিভিল স্কোর হলো একটি নির্দিষ্ট ধরনের credit score যা ভারতের সিভিল নামক একটি সংস্থা প্রদান করে। এটি ভারতের সবচেয়ে প্রচলিত credit score. এটির সংখ্যা 300 থেকে 900-এর মধ্যে হতে পারে। তো চলুন সর্বপ্রথম আমরা দেখে নিই যে credit score কিভাবে মোবাইল থেকে চেক করব। তো কীভাবে দেখবেন তার জন্য আপনাকে ফোনপেতে চলে যেতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন ফোনপেতে অনেকগুলি অপশান রয়েছে। loan ডিপার্টমেন্টে একটি অপশান নতুন করে যোগ হয়েছে যেটা রয়েছে credit score. এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাকে চেক ক্রেডিট স্কোরে ক্লিক করতে হবে এবং এটাকে আপনাকে অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার যে ক্রেডিট স্কোরটি রয়েছে সেই স্কোরটি এখানে শো হয়ে গেছে। তো যেহেতু আমার প্রথম থেকে প্যান কার্ড এবং আধার কার্ড দিয়ে সেটিং রয়েছে সেই জন্য আমাকে প্যান কার্ড এবং আধার কার্ড দিয়ে লগ ইন করতে হলো না। আপনাদের যদি প্যান কার্ড এবং আধার কার্ডের নাম্বার চাওয়া হয় তাহলে আপনি আপনার প্যান কার্ড এবং আধার কার্ডের নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো এটি ছিল credit score. এবারে দেখে নেবো সিভিল স্কোরটা কীভাবে চেক হয়। তো সিভিল স্কোরের জন্য ঠিক একইভাবে গুগল পেতে চলে যেতে হবে আপনাকে, জিপেতে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে একটি অপশান রয়েছে check your CIBIL score for free, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার যে সিভিল স্কোরটি রয়েছে সেই স্কোরটি এখানে শো হয়ে গেছে। তো এখানেও যদি আপনাকে প্যান কার্ড এবং আধার কার্ডের নাম্বার চাওয়া হয় তো সেই নাম্বারটি দিয়ে দেবেন এবং তারপরেই আপনি আপনার সিভিল স্কোরটি এখানে দেখে নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটি অপশান পেয়ে যাবেন সি ফুল রিপোর্ট, অর্থাৎ আপনার সিভিলের ফুল রিপোর্ট যদি আপনি জানতে চান তাহলে আপনাকে সি ফুল রিপোর্টও ক্লিক করতে হবে এবং এখানে আপনার যে সিভিলের হিস্ট্রি রয়েছে সেই হিস্ট্রিগুলি আপনি চেক করে দেখে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার নামে কটি credit card রয়েছে, কটি loan রয়েছে এবং সেই লোনগুলি ক্লোজ হয়েছে কিনা সেগুলো আপনি এখানে দেখে নিতে পারবেন। আপনার credit score, আপনার সিভিল স্কোরের সম্পূর্ণ রিপোর্ট আপনি দেখে নিতে পারবেন। তো এইভাবে আপনি আপনার credit score এবং সিভিল স্কোর আপনার হাতে থাকা মোবাইল থেকে চেক করে দেখে নিতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।